নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, গতকাল খোকাবাবু মানে মমতা ব্যানার্জির ভাইপো, তিনি একটি ভার্চুয়াল মিটিং করেছেন। তার যে সমস্ত নেতা নেত্রীরা আছেন সেই নেতা নেত্রীদেরকে নিয়ে তিনি একটি ভার্চুয়াল মিটিং মিটিং করেছেন এবং সেই মিটিংয়ে তিনি একটি স্লোগান ঠিক করেছেন, যে স্লোগানটা নিয়ে কিন্তু রীতিমতো আমাদের মধ্যেই অনেক রকমের প্রশ্ন জাগছে যে এই ধরনের কথা, এই ধরনের স্লোগান তিনি কি করে রাখছেন, আদৌ কি মমতা ব্যানার্জি সেই স্লোগানকে অনুমোদন দেবেন? কিছুদিন আগে আমরা দেখেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে অভিষেক ব্যানার্জির একটা দ্বন্দ্ব চলছিল। আমরা বলেছিলাম যে পুরোটাই নাটক এবং সেই নাটক কিন্তু প্রমাণিত হয়ে গেছে। এখন আবার অভিষেক ব্যানার্জি হয়ে গেছেন মূল মাথা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে ডাইরেকশন দিয়ে দেন আর অভিষেক ব্যানার্জি ঠিক সেইভাবেই কিন্তু অভিনয়টা করেন। চোখে মানুষের সামনে কখনো কখনো তাদের নিজেদের মধ্যে একটা দ্বন্দ্ব আছে এবং যারা বর্ষিয়ান নেতা নেত্রী আছেন তাদের চোখে ধুলো পড়ানোর জন্য একটা বড় নাট্যমঞ্চ তৈরি করেছেন এবং সেই নাট্যমঞ্চের মূল অভিনেতা হচ্ছেন অভিষেক ব্যানার্জি আর তার ডাইরেক্টর হচ্ছেন তিনি হচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তো অভিষেক ব্যানার্জি কি বললেন যেটা নিয়ে এত শোরগোল এবং আমাদের মধ্যেও কিন্তু বেশ কৌতূহলী প্রশ্ন জেগেছে যে এটা তিনি কি করে রাখছেন। তিনি যে স্লোগানটা বাজছেন আগামী লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে, সেই স্লোগানটা হচ্ছে জমিদারি হাটাও বাংলা বাঁচাও। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে জমিদারি হাটাও বাংলা বাঁচাও, এই যে কথাটা বললেন তিনি কেন বললেন? তিনি কি ভেবেচিন্তে বলেছেন নাকি প্রতিবাদ করতে হয় তাই প্রতিবাদ করার জন্য একটা স্লোগান তৈরি করতে হয় এবং সেই স্লোগানটা কোটি কোটি টাকা ইনভেস্টমেন্ট করে টিভিতে অ্যাড দিয়ে দিয়ে বারবার করে সাধারণ মানুষকে দেখানো হবে যে জমিদারি বলতে আমি এটা বোঝাচ্ছি, জমিদারি বলতে আমি জমাদারকেই জমিদারি বলছি, এই ধরনের জিনিস হবে না তো? দর্শক, কেন বলছি তার কারণ হচ্ছে জমিদারি হাটাও বাংলা বাঁচাও, দু হাজার এগারো সাল থেকে জমিদারি যে রাজত্ব চলছে, পিসি ভাইপো রাজত্ব চলছে পশ্চিমবঙ্গে, তারাই তো জমিদার, তাহলে আবার তাদেরকে হাঁটাবার কথা বলছেন না কাকে হাঁটাবার কথা বলছেন? এই জায়গাটাই কিন্তু বোঝা গেল না ঠিকঠাক করে। তো বর্তমানে শাসন ব্যবস্থায় যিনি আছেন তিনি হচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তৃণমূল কংগ্রেসের সরকার চলছে, সেই সরকার চলাকালীন তারাই তো জমিদার।
তারাই তো জমিদারি দেখাচ্ছেন বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে, যেভাবে তারা একের পর এক জমিদারিত্ব দেখাচ্ছেন, একের পর এক দুর্নীতি, একের পর এক টাকা লুট, যে টাকাগুলো বিভিন্ন বান্ধবীর কাছ থেকে বেরোচ্ছে, নেতা নেত্রীদের বাড়ি থেকে বেরোচ্ছে, নেতা নেত্রীরা জেলে চলে যাচ্ছে, এত কিছু পশ্চিমবঙ্গে চলছে, তারপরেও বলছে যে জমিদারি হাটাও বাংলা বাঁচাও। এইটা কিন্তু একদম দারুণ স্লোগান দিয়েছেন এবং অভিষেক ব্যানার্জির যে স্লোগান, তাতে এটাই বোঝাচ্ছে তাদেরকেই হাঁটাবার কথা বলা হচ্ছে। কারণ বর্তমানে বাংলার জমিদার তো অভিষেক ব্যানার্জি নিজেই, আর কে জমিদার? কার কাছে এত টাকা আছে? কে জমিদারি করছে? কেউ জমিদারি করতে পারছে না পশ্চিমবঙ্গে। এমনকি পশ্চিমবঙ্গে একটা মিটিং মিছিল করতে গেলেও পুলিশ পারমিশন দেন না, কলকাতা হাইকোর্ট থেকে অর্ডার নিয়ে আসতে হয় যে আমরা এখানে মিটিং করব, মিছিল করব। তো যে সরকার পুলিশকে দলদাসে পরিণত করেছে, দাসত্বে পরিণত করেছে, যার পুলিশ পুলিশ এখন হয়ে গেছে মমতা ব্যানার্জির চটি চাটা একজন পুলিশ, সেই সরকার, যে সরকার জমিদারি চালাচ্ছে, জমিদারির মতো রাজত্ব করছে, সেই আবার বলছে যে জমিদারি হাটাও বাংলা বাঁচাও। আসলে এই ধরনের স্লোগানগুলো দিয়ে অভিষেক ব্যানার্জি চমক দিতে চাইছেন বাংলার মানুষকে। আমরা জানি সাড়ে বারো কোটি বাংলার মানুষ, তারা কিন্তু তৃণমূল কংগ্রেসকে বুঝে গেছে। তাই আপাতত আমরা এই নিউজটাকেই কন্টিনিউ করি, যেটা দেখাচ্ছি যে সমস্ত স্তরে স্তরে সবার আয়োজন করেছেন, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সরব হবে তৃণমূল কংগ্রেস, মিছিল করে কেন্দ্রের বঞ্চনার কথা জানাবে সাধারণ মানুষকে। এই পুরো মিটিংটা কিন্তু ভার্চুয়ালি হয়েছে। আগামী পয়লা মার্চ এবং সেকেন্ড মার্চ, এক তারিখ আর দু তারিখ মার্চ মাসে রাজ্য জুড়ে সভা সমাবেশের ডাক দিয়েছেন অভিষেক ব্যানার্জি। এরপরে আরও একটা টুইস্ট, তিনি কি বলছেন? অভিষেক ব্যানার্জি বলছেন, কি বলছেন? ধর্মের নামে ভোট নয়, লক্ষ্মীর ভাণ্ডারকে সামনে রেখে ভোট দিন। ধর্মের নামে ভোট নয় মানেটা কি? ভারতবর্ষের ইতিহাস যদি দেখা হয়, পশ্চিমবঙ্গে বর্তমান তৃণমূল কংগ্রেস একদম পরিষ্কার ধর্ম নিয়ে বিভাজন করেন, ধর্মকে সামনে রেখে ভোট বৈতরণী পার করার চেষ্টা করেন, এবং যার উল্লেখযোগ্য নাম, সেই নাম হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
ধর্ম ছাড়া তিনি বোঝেন না। তিনি তাই ধর্মতলার সভা থেকে এ কথা পরিষ্কার বলতে পারেন যে যে গরু দুধ দেয় সেই গরুর লাথি খেতেও রাজি আছি। কেন বলছেন তিনি এই কথা? কেন বলেছিলেন এই কথা? তিনি বলেছিলেন এই কথা, তার কারণ হচ্ছে একটি বিশেষ ধর্মকে তোষামোদ করার জন্য। তারপরে তার ভাইপো কি বলছে? তার ভাইপো অভিষেক ব্যানার্জী তিনি বলছেন ধর্মের নামে ভোট নয়, লক্ষ্মীর ভাণ্ডারকে সামনে রেখে ভোট দিন। যে সরকার ডিএ দিতে পারছে না, যে সরকার দিনের পর দিন রাস্তায় বসে আছে যে সমস্ত ছেলে মেয়ে তাদের চাকরি দিতে পারছে না, যাদের প্রকৃত চাকরি পাওয়ার কথা ছিল তাদের চাকরি বিক্রি করে কোটি কোটি টাকা লুট করেছে রাজ্য থেকে, সেই সরকারের পিসির ভাইপো যিনি বলেন, নিজেকে দাবি করেন যে তিনি সরকারের কেউ নন, অথচ তিনি আবার ভার্চুয়াল মিটিং করে বলছেন যে কি লক্ষ্মীর ভাণ্ডারকে দেখে ভোট দিন, ধর্মের নামে নয়। আপনার কথার মধ্যে কোনো বিশ্বাসযোগ্যতা আছে? আপনি আজকে যা বলেন কালকে সেই কথাটা বলেন না। আপনার পিসি তো প্রত্যেকটা দিন সকাল থেকে বিকেল পর্যন্ত মিথ্যে নিয়ে জন্ম, মিথ্যে নিয়েই শেষ। আর আপনি বলছেন ধর্মের নামে। আপনি তো সরকারের কেউ নন। আপনি কেন বলছেন যে লক্ষ্মীর ভাণ্ডার? লক্ষ্মীর ভাণ্ডার তো রাজ্য সরকারের প্রকল্প, অথচ আপনি সাংসদীয় ভোটেও এই লক্ষ্মীর ভাণ্ডারকে তুলে ধরতে চাইছেন। কারণ যে কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা লুট হয়েছে, সেই লুটের টাকা থেকে লক্ষ্মী ভাণ্ডার দেওয়া যায়, সেই লুটের টাকা থেকে বিভিন্ন ক্লাবগুলোকে গুন্ডা পোষার জন্য পয়সা দেওয়া যায়, কিন্তু পয়সা দেওয়া যায় না যারা প্রকৃত অর্থে সরকারি কর্মচারী, যারা দিনের পর দিন পরিশ্রম করে সরকারটাকে চালান, তাদেরকে টাকা দেওয়া যায় না। তাদের জন্য কোনো প্রতিবাদ হবে না, তাদের জন্য কোনো কর্মসূচি থাকবে না। এটাই তৃণমূল কংগ্রেস। এবং এই কথাটাই ভার্চুয়াল মিটিংয়ে অভিষেক ব্যানার্জী ব্যাখ্যা করে দিয়েছেন তার নেতা নেত্রীদেরকে যে তৃণমূল কংগ্রেসের যেটা স্বচ্ছতা সেটা হচ্ছে দুর্নীতি করো, তৃণমূল কংগ্রেসে টিকে থাকো। দুর্নীতি করো, বাড়ি বানাও, গাড়ি বানাও, কোটি কোটি টাকা লুট করো, রাজ্য পুলিশ চুপচাপ থাকবে, রাজ্যের সরকারের পুলিশ চুপচাপ থাকবে, তারা আপনাদেরকে দেখেও দেখবে না, আপনার সামনে দিয়ে ঘুরে বেড়াবে, তারপরেও লিখে দেবে রিপোর্টে কি যে সে পলাতক, তাকে পাওয়া যাচ্ছে না।
এই হচ্ছে তৃণমূল কংগ্রেস। এটাই মিটিংয়ে তিনি বলেছেন। একদম সারমর্ম করলে এটাই একেবারে পরিষ্কার যে দুর্নীতি করো টিকিট নাও, দুর্নীতি করো তৃণমূলের সাথে টিকে থাকো। অভিষেক ব্যানার্জির যে বক্তব্য, এই বক্তব্যের মধ্যে দিয়ে কিন্তু দর্শক আমরা এটাই বুঝতে পারলাম যে জমিদারি হাটাও বাংলা বাঁচাও। মানে জমিদারি হাটাও বলতে তিনি বলতে চাইছেন তৃণমূল কংগ্রেসে যারা দুর্নীতি করেন না তাদেরকে হাটাও, তাদেরকে হাঁটিয়ে তৃণমূল কংগ্রেসকে বাঁচাও, কারণ তাদের জন্য মাঝে মাঝে প্রবলেমে পড়ে যেতে হচ্ছে তৃণমূল কংগ্রেসকে। তাই তৃণমূল কংগ্রেসে যারা খেটে খায়, যারা দুর্নীতি করে খায়, তাদেরকে বাঁচাও। যারা জমিদারি করে, যারা বসে বসে শুধু তামাশা করে, বসে বসে সংবাদ মাধ্যমে ফুসফাস কথা বলে দেয়, তাদেরকে হাঁটাও। এই মানে কিন্তু দর্শক এটাই আমাদের কাছে মনে হয়েছে এবং আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম এবং যে অ্যানালিসিস আমরা করার চেষ্টা করলাম তাতে কিন্তু একটা জিনিস পরিষ্কার, জমিদারি শব্দটা হচ্ছে তৃণমূলের এবং এই শব্দটা হচ্ছে যারা দুর্নীতি করে না, যারা রাজনীতির নামে নাম করে মিডিয়াতে গিয়ে ফুটফাট করে সত্য কথাটা বলে ফেলেন, তাদেরকে হাঁটাও, তৃণমূলকে বাঁচাও। দুর্নীতি করো, তৃণমূল বেঁচে থাকবে, দুর্নীতি করবে না তো তৃণমূল শেষ হয়ে যাবে। এই হচ্ছে অভিষেক ব্যানার্জির মূল মন্ত্র, যেটা গতকাল তিনি ভার্চুয়াল মিটিংয়ে করেছেন এবং আগামী এক তারিখ ও দু তারিখ মার্চ মাসে তিনি বৃহৎভাবে রাজ্যে ছড়িয়ে দিতে চাইছেন এই প্রকল্প। দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।